আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি কাটতেছি। তো আমাদের কিছু কাটিংয়ের অর্ডার আছে, সেই জন্যই মূলত আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি কাটতেছি এবং আমাদের গরু ছাগলকে ঘাস খাওয়ানোর জন্য এই ঘাসটি কাটা হচ্ছে। আমরা প্রথমত মূলত এই ঘাসটি গরু এবং ছাগলের জন্য চাষ করেছি। তো আমাদের গরু এবং ছাগলের চাহিদা মিটিয়ে আমাদের আরও অবশিষ্ট কিছু ঘাস আছে, যেটা আমরা অনেক দিন রেখেছি। তো সেটা থেকে আমরা কাটিং পরিপক্ক করেছি এবং সেই কাটিংগুলো এখন আমরা অনলাইনে ডেলিভারি দিচ্ছি। পরিপক্ক কাটিং এগুলো কমপক্ষে 4 মাস সময় লাগে কাটিং পরিপক্ক করার জন্য। তো একটু কম হলে পরিপক্কটা কম হয়। তো এটা হচ্ছে পরিপক্ক মানের কাটিং, দেখুন কীরকম হয়েছে এক একটি সোপে। এই ঘাসটির এটাই মানে প্রধান বৈশিষ্ট্য যে এক সোপায় অনেকগুলো হবে এবং এর প্রোটিনও কিন্তু একটু বেশি অন্যান্য ঘাসের তুলনায়। এই স্মার্ট নেপিয়ার ঘাসটিতে একটু প্রোটিন বেশি। এই ঘাসটি এক এক সোপে প্রথমবার লাগালে ধরেন আপনার 40 থেকে 50টির মতো হতে পারে। আর যখন আপনি একবার অথবা দুবার কাটবেন তখন দেখবেন যে এর ফলনটাও কিন্তু আরেকটু বাড়ছে। তখন 60, 70, 80, 90টি পর্যন্ত হয়ে থাকে এক একটি সোপে। আর এই গাছটি প্রথম একবার কাটার পরে দেখবেন যে প্রতিটি সোপে কমপক্ষে 5 কেজি ঘাস হয়। তবে জমিতে পর্যাপ্ত পরিমাণ রোদ পড়া লাগবে। জমিতে রোদ কম পড়লে ফলনটা একটু কম হয়। আর এই ঘাসের কাটিংগুলো আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার এর মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে চান, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং আপনার জেলা পৌঁছে দিতে পারবো।